আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই অবগত যে বাংলাদেশ গত কয়েকদিন থেকে বিভিন্ন ঝামেলা সমস্যা দেখাই যাচ্ছে, হচ্ছে, আভ্যন্তরীণ হচ্ছে, বাইরে হচ্ছে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো যে সংখ্যালঘু যে শব্দটা ব্যবহার করা হয়, এটা অর্থটা কি হতে পারে? এই অর্থটা আমার বুঝে আসতেছে না। এটার অর্থটা কি এমন যে এই দেশে খ্রিস্টান বেশি, মুসলমান কম, অন্য জায়গায় মুসলমান বেশি, খ্রিস্টান কম, অথবা ইহুদি কম, অথবা আরও অন্যান্য যে জাতি আছে, কমটাকে সংখ্যালঘু বোঝায়, নাকি শুধু মুসলমান আর হিন্দু এটাকে সংখ্যালঘু বোঝায়? আমার এই জিনিসটা বোঝার খুব ইচ্ছা যে জিনিসটা আমি বুঝতেই পারতেছি না যে সংখ্যালঘু জিনিসটা কি। আমি আগেও বলছি, আবারও বলি, এটা কি মানে খ্রিস্টান বেশি হিন্দু কম, অথবা ইহুদি বেশি খ্রিস্টান কম, অথবা ব্রাহ্মণ কম, এটাকে সংখ্যালঘু বোঝায়? নাকি মুসলমান বেশি হিন্দু কম, এটাকে সংখ্যালঘু বোঝায়? না হিন্দু বেশি মুসলমান কম, ওটাকে সংখ্যালঘু বোঝায়? এই জিনিসটা আপনাদের কাছে জানতে খুব ইচ্ছা করে। তো আমার যে বুঝে আসতেছে, বিশ্বের কোথাও সংখ্যালঘু নিয়ে কথা বলে না, একমাত্র ওয়ার্ল্ডের ভিতরে বাংলাদেশ আর ইন্ডিয়া, এরাই শুধু সংখ্যালঘু নিয়ে সবসময় আলোচনা করে, সংখ্যালঘু সংখ্যালঘু। জিনিসটা আমার বুঝতে ইচ্ছা করতেছে আসলে ব্যাপারটা কি। যদি মনে করেন যে মুসলমান বেশি হিন্দু কম, এটাকে সংখ্যালঘু বোঝায়, তাহলে এটার উত্তর হবে একরকম। আর যদি বলে যে হিন্দু বেশি মুসলমান কম, ওটাকে সংখ্যালঘু বলে না, তাহলে আমি এগুলোর কিছু জিনিস আপনাদের থেকেও জানতে চাইবো, অথবা আমার ভুলটা যেটা সেটা আমি শুধরাতে চেষ্টা করব। আমাদের বাংলাদেশে মুসলমান বেশি, অন্য অন্য জাতিরা কম, যদি এটাকে সংখ্যালঘু বোঝায়, তো অন্য অন্য জাতিরা আছে, ওরা কেন কথা বলে না, ইন্ডিয়া কেন কথা বলে? আর ইন্ডিয়া খালি সংখ্যালঘু সংখ্যালঘু সবসময় এটা বলতেছে। ওয়ার্ল্ডের ভিতরে এমন কোনো জায়গা নাই যে হিন্দুদের মন্দিরকে পাহারা দিচ্ছে পুলিশে বা মুসলমানরা বা মাদ্রাসা ছাত্ররা, কোথায়ও নাই ওয়ার্ল্ডের ভিতরে। শুধু বাংলাদেশের মধ্যে আমাদের মুসলমান ভাইয়েরা হিন্দুদের বাড়িঘর দুয়ার রক্ষা করার জন্য তাদের ঘরের সামনে বসে আছে।
যদি আজকে মুসলমান বেশি হিন্দু কম এটা হওয়ার কারণে এই কাজটা করতে হয়, তাহলে তো ভারতের মধ্যে অনেক বেশি হিন্দু, মুসলমানদেরকে তো সবসময় নির্যাতনের মধ্যেই থাকে, সবসময় নির্যাতন করে থাকে সরকারে, জনগণে সবসময় হিন্দু মুসলমান মারামারি করতে থাকে। কিন্তু আমি ইন্ডিয়াতে কোনো জায়গাতে মসজিদের সামনে প্রশাসনকে বসানো হয়েছে বা হিন্দু বাইরে এসে বসে আছে মসজিদের সামনে, যেটা কেউ ভাঙতে পারবেন না প্রয়োজনে। মানে আমি তো এরকম দেখতেছি পুরা ওয়ার্ল্ডের ভিতরে ইন্ডিয়াতে একমাত্র যে মসজিদ ভেঙে ফেলায়, মন্দির ভেঙে ফেলায়। তাহলে সংখ্যালঘু কারা? আর আমাদের দেশে বাংলাদেশে যে সংখ্যালঘু সংখ্যালঘু হচ্ছে, আমি তো বেশ কয়েকবার এটাও দেখেছি যে আমাদের দেশে এক শ্রেণীর মানুষ ভাঙে ওরা, দোষ দেয় মুসলমানদের উপরে, ভাঙতেছে ওরা, দোষ দেয় মুসলমানদের উপরে। তো এটা কেন? সংখ্যালঘুর কি অর্থ এটাই? যদি সংখ্যালঘুর মানে এটা হয় যারা বেশি যারা কম, এটাকে সংখ্যালঘু বলা হয়, তাহলে আমাদের বাংলাদেশে যেমন নাকি আমরা হিন্দুদের মন্দিরকে পাহারা দিচ্ছি, বৌদ্ধদের বিহারকে পাহারা দিচ্ছি, ইন্ডিয়া তো তাই করতে হবে। মুসলমান যেহেতু কম, ওরা নির্যাতিত অবস্থা আছে, সেজন্য মুসলমানদের মসজিদকেও ধর্মীয় প্রতিষ্ঠানকেও ইন্ডিয়ার লোকেরা পাহারা দিতে হবে। খালি এরা নজর বাংলাদেশের উপর কেন? ইন্ডিয়ান নজর বাংলাদেশের উপর কেন? কেন এটা নিয়ে চুলকানি উঠতেছে? ইদানিং দেখা যাচ্ছে মিডিয়াতেও কথাগুলো বলতেছে, সে আগের ভিডিও ডাউনলোড করে আইনা, মানে যেন তারা পারতেছে না যে কি করবে না কি করবে। এটা কি তাদের অঙ্গরাজ্য যে যেখানে সেখানে নাক গলাবে কেন? ইন্ডিয়া কেন নাক গলাবে এখানে? এটা আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, আভ্যন্তরীণ চলতেছে, এটা সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। মুসলমানই একমাত্র দুনিয়ার মধ্যে শান্তি পালন করে এবং ইসলাম ধর্ম একটা শান্তির ধর্ম, এটা উগ্র নয়। ইন্ডিয়াদের মেজাজের ভিতরে হিন্দুদের ধর্মীয় ব্যাপারে উগ্র আছে, উগ্রপন্থী আছে, কিন্তু মুসলমানদের ভিতরে এতেদাল মানে মধ্যমপন্থা অবলম্বন করে। এটা কোনো জাতিকে মারার জন্য নয় এবং সবাইকে ভালোবাসার মধ্য দিয়ে তাদেরকে রক্ষা করা, এটা হলো ইসলামের হুকুম এবং মুসলমানদের দায়িত্ব। তারপরও মুসলমানদের উপর চড়াও কেন? কি ক্ষতি করছে মুসলমানরা? মুসলমানরা তোমাদের কোনো ক্ষতি করেনি, বরং মুসলমানরা তোমাদেরকে এই ভারত মহাদেশকে স্বাধীন করে দিয়েছে মুসলমানরা। তারপরে তো চুলকানি কেন? সুতরাং আমরা পার্শ্ববর্তী যারা থাকবে একে অপরের বন্ধু সাথে থাকবো, চুলকানিমূলক নয়। আমরা এটা করব না, এটা করার দ্বারা ক্ষতি হচ্ছে। কারণ বাংলাদেশের যে হালত হয়েছে, হইতে পারে এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেও যেতে পারে, এরা মুসলমানরা করেনি। সুতরাং সংখ্যালঘু নিয়ে কথা বলার আগে 18 বার চিন্তা করে কথাটা বলা উচিত সবাইকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।